আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার এন্ড গাইজ কেমন আছো সবাই? গাইজ তোমরা তো জানো আমি তোমাদেরকে বলছিলাম আমি এই সিজন টপ 1 করব এন্ড CS রেঙ্কে গাইজ এই সিজন আমি টপ 1 করার জন্য আজকে কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাই। আমি কিন্তু গাইজ দেখো বর্তমানে রয়েছি রিজিয়ন 48 অথবা 47 নাম্বারে, এই যে 48 নাম্বারে আমার স্টার হচ্ছে 999 স্টার। আর অন্যদিকে যদি গাইজ রিজনের দিকে তাকাও তাহলে কিন্তু আমার মতো অনেক প্লেয়ারেরই কিন্তু রিজিয়নের মধ্যে 999 স্টার রয়েছে। এখানে রয়েছে অনেকে ফ্রিয়ার ভাবে খেলছে, অনেকে চামচানামি করে করছে, অনেকে জাদু লাগাইয়া করছে 999 স্টার, ঠিক আছে? তার মধ্যে আমরা কিন্তু ফিয়ার ভাবে করছি, তোমরা সকলেই জানো। তো গাইস এখানে কিন্তু যেহেতু সবারই 999 স্টার, তার মানে কিন্তু সবারই কিন্তু সেম স্কোর। যদি গাইস সবার যদি সেম স্কোর থাকে তাহলে গাইস আমরা এখানে টপ 1 কিভাবে করব, অথবা গাইস যারা বর্তমানে টপ 1 রয়েছে তারা কিভাবে রয়েছে। তো গাইস শোনো, এখানে খেলা হচ্ছে গাইস প্রোটেকশন পয়েন্টের, যার প্রোটেকশন পয়েন্ট যত বেশি থাকবে সে কিন্তু থাকবে তত উপরে। যেমন ধরো টোটাল আমার এখানে প্রোটেকশন পয়েন্ট রয়েছে 742, আর আমরা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মানে 629 সর্বোচ্চ প্রোটেকশন পয়েন্ট করতে পারবো। যদি সর্বোচ্চ 630 করতে যাই তাহলে কিন্তু আমাদের কিছুটা দেখতে পাচ্ছ এখানে এরকম অবস্থা হবে, যে গোয়াল সে মাথা আগের মতো হয়ে যাবে। তাহলে গাইস আমরা টপ 1 কিভাবে করব? তো বুঝতে পারতেছো এখানে কিন্তু টপ 1 করা এতটাই সহজ না। আর আমি হয়তো বা তোমাদেরকে বলছি সর্বোচ্চ প্রোটেকশন পয়েন্ট 600, তাহলে আমরা 29 করতে পারবো, কিন্তু না গাইস এখানে একটা ট্রিক্স আছে যেটা ইউজ করলে আমরা কিন্তু 700 প্লাসও করতে পারবো আমাদের প্রোটেকশন পয়েন্ট। তাহলে গাইস কিভাবে? চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু গাইস প্রোটেকশন পয়েন্ট বাড়ানোর জন্য এখানে কিন্তু ম্যাক্স স্টার দিয়ে দিই। আমাদের এখন দেখো CS র্যাঙ্কে কিন্তু 999 স্টার মানে ম্যাক্স স্টার, তার বেশি কিন্তু আর করা যাবে না। তো দেখো এরপরে কিন্তু আমাদের ম্যাচ খেলতে হচ্ছে শুধুমাত্র প্রোটেকশন পয়েন্টের জন্য। আর এখানে কিন্তু গাইস বরাবর 629 প্রোটেকশন পয়েন্ট করা কিন্তু এতটাই সহজ না। আমি বারবারই মানে 629 করতে গেছি, বারবারই আমার কিন্তু 630-এর বেশি হয়ে গেছে। তো বারবার কি হচ্ছে আমার কিন্তু আবার প্রথম থেকে খেলতে হচ্ছে। তো তোমরা কিন্তু এখানে ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই বড় করে লাইকটা করে দিবা, এন্ড চ্যানেল যদি নতুন হয়ে থাকো ভাই সাবস্ক্রাইবটা করে দিবা। এন্ড আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে কিন্তু 90,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আশা করি ইনশাআল্লাহ এভাবে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর আজকে কি হয়েছে গাইস, আমরা যখন আমাদের প্রোটেকশন পয়েন্ট বাড়াতে গেছি তখন কিন্তু গাইস আমাদের অপোনেন্টে জাদুকর পড়ছে, আর জাদুকররা কিন্তু ভাই সত্যি বলতে আমাদের সাথে টিম আপ করে ফেলছে। তো যেটা কিন্তু গাইস তোমরা কিছুক্ষণ পরে দেখতে পাবা। আর এটা ছিল গাইস আজকে আমাদের প্রথম ম্যাচ। এই রাউন্ডের মধ্যে দেখো আমি প্রথমে গাইস এখানে একটা গ্রেনেড মারি, আর আমার গ্রেনেডে কিন্তু ভাই কিরে ড্যামেজ দি 180, কিরে ভাই এনিমি মরলো না কেন? এ ভাই টিমমেটটা দেন আমি এখানে আমার টিমের কাছে চলে আসি আরেকটা গ্রেনেড নেওয়ার জন্য। ভাই বিশ্বাস করো আপডেটের পরে গ্রেনেডের ড্যামেজ এত পরিমাণ যে বাজে করছে সেটা বলার মতো না। তো আমি কিন্তু এরপরে কিন্তু গাইস এখানে আরেকটা গ্রেনেড মেরে দিই, আর আমার গ্রেনেড কিন্তু সুন্দর করে ডাউন হয়ে গেছে। দেন এদিক দিয়ে দেখতে পাই মুখও দেখা যাচ্ছে, তার এখানে একটা টুকা মারি, আর টুকাতে ভাই 25 ড্যামেজ দিয়ে এনিমির কিল মারা দিছি। আরে এনিমির কিভাবে কিল মারবো, সরি টিমমেটের কিল মারছি। তো এখানে গাইস আমরা যখন ম্যাচটা ভুয়া করি তখন কিন্তু আমাদের দেখো এখানে 18 প্রোটেকশন পয়েন্ট দিছে, মানে বর্তমানে আমাদের প্রোটেকশন পয়েন্ট রয়েছে 460। দেন এরপরে কিন্তু গাইস আমরা আরো একটা ম্যাচ স্টার্ট করে দিয়ে হবে। এই ম্যাচের মধ্যে গাইস কি হয়েছে দেখো, আর সামনে কিন্তু দেখো মুখও দেখা যাচ্ছে, আর আমি সে বরাবর আমার গ্রেনেডটা সুন্দর করে মেরে দিই, আর এখানে কিন্তু তিনটে এনিমি একসাথে ডাউন হয়ে গেছে। উরি বাবা হাম তো হকার হয়ে গিয়া। তো যাই হোক গাইস এখানে আমি যেহেতু তিনটাকে ডাউন করছি তার মানে কিন্তু আরেকটা এনিমি আছে, তার কিন্তু মারলে আমার এখানে এস হয়ে যাবে। আর তারে কিন্তু গাইস আমরা এখানে খুঁজতেছিলাম, আর সে এনিমিটা কিন্তু গাইস এখানে এই ঘরের মধ্যেই বসেছিল। আর তারে গাইস আমরা কিভাবে মারি তোমরা একটু দেখো। প্রথমে দেখো আমি এখানে একটা ফ্রিজ মারছি, দেন এদিক দিয়ে যখন ওটা দেখতে পাই আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিই। এরপরে দেখো কিভাবে মরছে, আমাদের ফ্রিজে মরে গেছে। মারি ভাই একবার দেখো ওদের স্কোয়াডটা আমি কিভাবে মারলাম। প্রথমে তিনজনের মারছি, প্রথমে গ্রেনেড দিয়ে, এরপরে এর মারছি ফ্রিজ দিয়ে। ভাই হোয়াট এই রাউন্ডে দেখো ওখান থেকে মেবি একটা প্লেয়ার স্নাইপার চালাতেছিল, ওরে কিন্তু আমি ভাই গ্রেনেড দিয়ে উড়াই দিছি, তুই ভাই স্নাইপার ভালো করে চালা। তো এরপর রাউন্ডে কিন্তু গাইস আমরা এখানে ডাবল স্নাইপার নিলাম, কারণ দেখো আমরা গ্রেনেড দিয়ে অলরেডি অনেক কিল করছি। এখন কিন্তু দেখি একটা স্নাইপার চালাই, স্নাইপিং করি না। প্রথমে কিন্তু আমার কাছে গ্রেনেডটা আছে, গ্রেনেডটা কিন্তু ওয়েস্ট করে ফেলবো। এই যে দেখো আরে ভাই গ্রেনেডে মেবি মরে গেছে। এই যে দেখো এনিমিগুলো রে ভাই আমি প্রতি রাউন্ডে একটা হইলেও গ্রেনেড দিয়ে মারছি, মানে আমি জানি না ওরা আমার রোজা রমজান মাসও গালা দিতেছে কিনা। আর এখানে কিন্তু দেখো এমএচে আমাদেরকে টোটাল প্রোটেকশন পয়েন্ট দেওয়া হয়েছে 26, এন্ড আমাদের এছাড়া চলে আসছি আমরা এখানে রিজন 44 নাম্বারে, 48 নাম্বারে ছিলাম আগে, ঠিক আছে। তো এখানে কিন্তু গাইস আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, মানে তোমরা যদি একটু ম্যাচ ভালো করে খেলো এমভিপি হও প্রতিটা ম্যাচে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের প্রোটেকশন পয়েন্ট যেটা আছে ওইটা কিন্তু গাইস ফুল ফুল হয়ে যাবে। বাট গাইস আমি এখানে তেমন একটা গেমের দিকে ফোকাস দিতেছিলাম না, সিরিয়াসলি খেলতেছিলাম না, নরমালি গাইস মজা টজা করে খেলতেছিলাম। যেভাবে আমি গাইস সবসময় খেলে থাকি, আমি গেমকে তেমন একটা সিরিয়াসলি নিই না। আর আমার মধ্যে গাইস গেমকে কখনো সিরিয়াসলি নেওয়া উচিত না। গেম হচ্ছে জাস্ট বিনোদনের জন্য, সবাই খেলবা জাস্ট বিনোদনের জন্য। এই যে মনে করো ভাই আমার রিজন উঠতে হবে, গ্র্যান্ড মাস্টার উঠতে হবে, অথবা ইলাইট মাস্টার উঠতে হবে, মাস্টার উঠতে হবে, এরকম কোনো কথা নাই ভাই যে আমার উঠতে হবে উঠতে হবে। আমি জাস্ট গাইস এখানে কন্টেন্ট ক্রিয়েট করি, সেজন্য কিন্তু গাইস আমি মোটামুটি রিজন পুশ টুস এগুলো করি। তাও যদি আমি হিসাব করি ভাই, আমি শুধুমাত্র গেম খেলি রাতের দিকে সর্বোচ্চ গাইস 3 ঘন্টা, ঠিক আছে। তাও কিন্তু 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম অন্য অন্য দিন থাকে, মানে যেদিন খেলি ওই দিন সর্বোচ্চ 3 ঘন্টার বেশি কিন্তু আমি গেম খেলি না। এন্ড নরমালি গাইস যখন আমাদের গেমের মধ্যে কোন একটা সিজন আসে, যেমন ধরো বিআর অথবা CS, 1 তারিখের কথা বলতেছি, 1 তারিখে কিন্তু বিআর CS এর নতুন নতুন সিজন আসে, তখন কিন্তু আমি প্রচুর পরিমাণে গেম খেলি, যেহেতু আমার কে গাইস কন্টেন্ট হচ্ছে এটা র্যাঙ্ক পুশের, তো সেজন্য কিন্তু জাস্ট খেলা হয়। না হলে কিন্তু অন্য যদি কন্টেন্ট থাকতো তাহলে আমি কিন্তু গাইস কখনো এর পরিমাণ কামড়া দিতাম না। যেমন ধরো গাইস আমি তোমাদেরকে আমার সেকেন্ড চ্যানেলের কথা বলি, যে চ্যানেলে কিন্তু আমাদের 21,000 সাবস্ক্রাইবার রয়েছে, দাদা এক্স আর্মি। তোমরা যারা ওইটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো সে চ্যানেলে দেখো গাইস, সে চ্যানেলে কিন্তু আমি ফানি কন্টেন্ট আপলোড করি, তার জন্য কিন্তু বেশি সময় আমাদের লাগে না, খুব অল্প সময়ের মধ্যে আমার যে কোনো একটা কন্টেন্ট রেডি হয়ে যায়। আর অন্যদিকে কিন্তু গাইস আমাদের এই চ্যানেলটা যেহেতু এটা একটা ভাই গেমিং কন্টেন্ট, ঠিক আছে, সেজন্য কিন্তু গাইস আমার এখানে অতিরিক্ত গেম খেলতে হয়। তার মানে কিন্তু গাইস আমি জাস্ট সিজনের সময় খেলি, ঠিক আছে, আর এমনি নরমালি খেলি না। তো সেজন্য গাইস আমি তোমাদেরকে বলতে চাই, মনে করো গাইস আমি রিজন পুশ করি, তোমরা সকলে দেখো, তো আমাকে দেখে দেখে গাইস তোমরা রিজন পুশ করতে যাও না, তোমরা জাস্ট আমাদের ভিডিওগুলো দেখো বিনোদন আকারে, ঠিক আছে। তোমাদেরকেও যে ভাই এটা এমন করতে হবে এমন কোনো কথা নাই, কাজ কাম ছেড়ে দিয়ে যে ভাই আমার থেকে দেখছো রিজন পুশ করবা এগুলো নিয়ে সারাদিন পড়ে থাকলে তাহলে কিন্তু হবে না। ইনশাআল্লাহ দেখবে আমার এই চ্যানেল দিয়ে একদিন কেরিয়ার হয়ে গেছে, কিন্তু ভাই তোমার কি হবে, তুমি যে আমাকে দেখে দেখে এখানে তুমিও রিজন পুশ করতেছো, বাট অন্যদিক দিয়ে তোমার কেরিয়ার কি অবস্থা। তো আশা করি গাইস বুঝতে পারতেছো। গেম খেলো জাস্ট বিনোদনের জন্য, কয়েকটা ম্যাচ খেলো, বের হয়ে যাও, ফ্রেন্ডরা সবাই একসাথে আসলে কাস্টম খেলো, এগুলো হচ্ছে গেমের মজা। তো যাই হোক গাইস আশা করি বুঝতে পারতেছো। আর আমি এই কথাগুলো বলার কারণ হচ্ছে ভাই আমি চাই না আমার জন্য অন্য কারো লাইফ বা কেরিয়ার কোনো প্রবলেম হোক, ঠিক আছে। তো গাইস এখানে দেখো আমরা ম্যাচটা বুইয়া করে ফেলি, এন্ড আমাদেরকে কিন্তু এখানে 37 প্লাস দেওয়া হয়েছে প্রোডাকশন পয়েন্ট আর কি। তো এখানে কিন্তু দেখো আমি রিজিয়নের কত নাম্বারে চলে আসছি, 41 নাম্বারে চলে আসছি, এন্ড আমার প্রোডাকশন পয়েন্ট রয়েছে বর্তমানে 537, আর অন্যদিকে কিন্তু গাইস আর বেশি লাগে না। তো এই ম্যাচের মধ্যে কিন্তু গাইস গ্যানাট দিয়ে সে লেভেলে একটা মার দিই, দেখো কিভাবে দিই তোমরা প্রথমে দেখো। এখানে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম আমার টিমমেটের উপর, দেখো ইফা, আরে ইফা আরে কুসুমাতা ইরফান, তো সে কিন্তু এখানে দেখো স্কিল ব্লক করছে, আমি সে বারবার গ্যারেট মেরে দিছি, এখানে কিন্তু গ্যারেটের দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। এন্ড লাস্ট প্লেয়ারটা গাইস এখানে গিয়ে রাশ করে দিছি, মানে ভাই what a grenade.
মায়ের
আরেকটা জিনিস খেয়াল করো ভাই, আমার স্কোয়াডও কিন্তু ঠিক আছে, আমি ডাউন করছি সঙ্গে সঙ্গে সব একসাথে রাশ, লুঙ্গি তুলে রাশ। যদি তোমাদের টিমমেটরা মনে করো লুঙ্গি তুলে রাশ না দেয়, মনে করবো ওই টিমমেট গুলো ভাই কোনো কাজের না, আমার টিমমেট মতো হইতে হবে, ঠিক আছে?
কোন
সবাই লুঙ্গি তুলে রাশ দিতে হবে। তো এখানে দেখো ভাই আমি গ্রেনেড মারছি, যাই হোক ডাউন হয়েছে, ঠিক আছে, আমি কিন্তু মরে ক্লিয়ার, এরপরে এনিমি ডাউন হচ্ছে ভাই। তো ওই জায়গার মধ্যে ইরফানে কিন্তু আরেকটা গ্রেনেড মেরে দেয়। এরপরে কিন্তু দেখো ভাই কিল টিল কে পাইলো আমি জানি না, বাট আমার কিল আমি পাই নাই ভাই। আমি দেখো ডাউন করছিলাম, আমি কিল পাই নাই। এখানে অপোনেন্টে মেবি জাদুকর ছিল আমার মনে হচ্ছে ওইরকম। তো এখানে লাস্টে আরেকটা প্লেয়ার ছিল, তারে কিন্তু আমার টিমমেটরা সুন্দর করে এই যে দেখো এনিমিটা মেবি এখানে ব্যাক করে ফেলছে। আর এমএসটা কিন্তু গাইস আমাদের এখানে বুইয়া হয়ে যাবে, আর এখানে কিন্তু বুইয়া হলে আমাদের প্রোটেকশন পয়েন্ট কিন্তু প্রায় অনেকটাই হয়ে যাবে, 629-এর কাছাকাছি চলে যাবে। কেননা এর আগেও ছিল আমাদের 537, এন্ড এবার কিন্তু আমাদেরকে কত দিছে 42 প্রোটেকশন পয়েন্ট দিছে, আর আমাদের হয়ে গেছে ভাই দেখো 615। এছাড়া দেখো আমরা কিন্তু এখানে 34 নাম্বারে চলে আসছি, তাহলে কিন্তু দেখো গাইস আমাদের 629 করতে আর বেশি প্রোটেকশন পয়েন্ট লাগে না। তো এরপরে কিন্তু গাইস এখন আসল খেলাটা হবে, মানে এখন কিন্তু গাইস দেখো আমাদের একটা ট্রিক্স ইউজ করতে হবে।
এখন
এখন গাইস কি করবো, আমরা একটা ম্যাচ হেরে যাবো। তো তোমরা অনেকে ভাবতে পারো ভাই ম্যাচ হেরে গেলে তো আপনার প্রোটেকশন পয়েন্ট কমে যাবে, না গাইস এখানে কিন্তু আমরা এমভিপি হবো। আবার এখানে আরেকটা জ্বালা আছে ভাই, বেশি প্রোটেকশন পয়েন্ট দিয়ে দিলে আমাদের আবার প্রথম থেকে করতে হবে।
তো
দেখা যাক গাইস আমরা এখন যে ট্রিক্সটা ইউজ করবো সেটা গাইস কাজ করে কিনা। তো এই জন্য প্রথমে কি করতে হবে গাইস, আমাদের টিমের যারা আছে তাদেরকে বলবো সবাইকে বলটাটিতে আসার জন্য।
তো
দেখো ওরা কিন্তু গাইস এখানে অলরেডি চলে আসছে। তো গাইস আমরা এখানে কি করব, আমাদের যে প্রোটেকশন পয়েন্ট আছে সেটা কিন্তু গাইস সামান্য সামান্য করে কিন্তু প্লাস করব। যেমন ধরো গাইস প্রথমে আমাদেরকে আমাদের বুইয়া স্টিকটা ভাঙতে হবে, এরপরে গাইস আমরা কিন্তু বুইয়া নিব না, এই ম্যাচটা কিন্তু গাইস আমরা হারবো।
দেন ম্যাচ
তো আমরা গাইস এখানে যখনই ম্যাচ স্টার্ট দিই তখন আমরা বুঝতে পারি যে আমাদের অপোনেন্ট কিন্তু দেখো ক্যারেক্টার স্কিল দেখে কিন্তু সবকিছু দেখে বোঝা যাচ্ছে এরা কিন্তু জাদুঘর। আর এই কয়েকদিন ধরে গাইস আমরা যখন গেম খেলতেছিলাম CS rank আর কি, মনে করো এইসব ভাই জাদুকর টাদুকর এগুলো কম পড়তেছিল, বা এমন না যে ভাই ডাইরেক্ট কমে গেছে, ডাইরেক্ট কিন্তু কমে নাই গাইস, পড়তেছে কিন্তু গাইস আগের তুলনায় থেকে অনেকটাই কিন্তু কম পড়তেছে। আর এসএসটি গিলটা দেখতেছি ভাই আমার গিল লিডার সাথে অ্যাড আছে, তো ওই গিল্ডের পোলা পাইনি এখানে এইসব কাজ করতেছে। দাঁড়াও, ওরে গিল থেকে বের করার জন্য আমি কিন্তু এখানে স্ক্রিনশট নিয়ে নিছি, ওদের গিল লিডারে দিতে হবে। তো গাইস এখানে দেখো আমরা প্রথমে হোল্ড করতেছিলাম ভাই ওরা কখন বেরোবে, আমরা কিন্তু গাইস এখানে কিছু তো ওদেরকে মারবো না, কারণ গাইস আমরা এখানে 2 কিলের বেশি করব না। 2 কিলের যদি আমরা বেশি করি তাহলে কিন্তু গাইস আমাদের প্রোটেকশন পয়েন্টটা কিন্তু বেশি দিবে, তাহলে আমাদের আগের মতো আবার খেলতে হবে।
দুই
আরে দেখতেছি এরা তো টিম আপ করতেছে, তখনই আমার টিমমেট বলতেছিল ভাই ওরা টিম আপ করতেছে, টিম আপ করবা নাকি? তো আমি বলতেছিলাম ভাই টিম আপ করে, যেহেতু আমরা কিন্তু এমএসটা হারতে আসছি আর অপোনেন্টে কিন্তু দেখো জাদুকরও পড়ছে, সেজন্য গাইস আমরা এখানে টিম আপ করি। নরমালি গাইস আমি এখন টিম আপ করি না, আর তোমরা হয়তো অনেকে বলতে পারো যে ভাই আপনারা এটি ব্ল্যাক লিস্ট হয়ে যেতে। আরে এখানে দেখো একটা প্লেয়ার মারতেছে, দাঁড়াও আগে এর একটা ডাউন করে নি, দেখছো সেই প্লেয়ারটা কিন্তু মারতেছিল এখানে, ওরা আমরা সেজন্য এখানে ডাউন করে নিলাম। তো এরপরে ক্লিয়ার করবো না, না না আমরা ক্লিয়ার করবো না। এই যে দেখো ওর টিমমেট আসছে এন্ড ওর টিমমেট ওরে মেবি এখানে রিয়েভ দিতেছে। তো চলো গাইস এখানে দেখো রিয়েভ দিয়ে দিচ্ছে, এখন মারে কিনা দেখা যাক। দেখো এবার কিন্তু ঠিক হয়ে গেছে, যখন মারতে গেছে তখন ঠিক হয়ে গেছে, আর মারতেছে না। এদের বুঝছো এটা হচ্ছে মেন শাস্তি। আর গাইস তোমরা হয়তো বা অনেকে ভাবতে পারো যে ভাই আপনারা এটি ব্ল্যাক লিস্ট হয়ে যেতে পারে টিম আপ করছেন, না গাইস, আমি তোমাদেরকে এর আগে বলেছি CS রেঙ্কে টিম আপের কারণে কখনোই ব্ল্যাক লিস্ট দেওয়া হয় না। CS রেঙ্কের কথা বলতেছি আমি, বিআর র্যাঙ্কের কথা জানি না ভাই। বিআর র্যাঙ্কে হয়তো বা দিতে পারে, যদি তুমি টিম আপ করে অন্য একটা এনিমিরে মারো, সে যদি রিপোর্ট মারে তোমাদের তাহলে আইডি ব্ল্যাক লিস্টে যেতে পারে। এটা নর্মালি আমি বেসিক আইডিয়া থেকে বলতেছি আর কি, ঠিক আছে।
আর এখানে গাইস আমরা যেহেতু ভুইয়া নিব না, সেজন্য কি করবো গাইস, আমরা ওদেরকে রাউন্ডগুলো দিয়ে দিব জুনে মোড়ে। এমনি নর্মালি যদি গাইস এনিমি মরতো তাহলে কিন্তু গাইস আমরা রাউন্ডগুলো দিয়ে দিতাম ওদেরকে। জুনে গিয়ে কিন্তু গাইস আমরা এলিমিনেট হয়ে যেতাম, কারণ গাইস এখানে আমাদের প্রোটেকশন পয়েন্ট লাগবে খুব অল্প পরিমাণে। তো সেজন্য আমাদের কি করতে হবে, ম্যাচটা হেরে কিন্তু গাইস এমভিপি নিতে হবে। আমরা গাইস এখানে দেখতে পাচ্ছি প্রথম রাউন্ডটা হেরে গেছি। আর গাইস আমরা এখানে টিম আপ করতাম, ওরা যেহেতু হ্যাকার নিয়ে খেলতেছে, এরপর গাইস টিম আপ করলাম, কারণ গাইস আমরা এই ম্যাচটা হারতে হারছে আমাদের প্রোটেকশন পয়েন্ট লাগবে, তাও কিন্তু গাইস আমাদেরকে এখানে দুইটা কিল করে এমভিপি হইতে হবে, ঠিক আছে। দুই কিল করে গাইস আমাদেরকে এখানে এমভিপি হইতে হবে। এছাড়া গাইস আমাদের প্রতিটা রাউন্ডে এখানে 200 প্লাস ড্যামেজ দিতে হবে, না হলে কিন্তু গাইস আমাদের প্রোটেকশন পয়েন্ট না দিলে কিন্তু প্রবলেম আছে। এছাড়া যদি আবার বেশি দিয়ে দেয় তাও কিন্তু গাইস প্রবলেম আছে। তাহলে গাইস মনে করো আবার এই যে 600 কত 500 কত হয়ে যাবে, সরি 400 মেবি 30 40 হয়ে যাবে এরকম। তো এখন কিন্তু অলরেডি আমাদের 615 আছে। এখানে দেখো আমি এনিমিটারে ডাকতেছি কেন জানো, এই এনিমিটারে এক সাইডে আনবো এন্ড ওরে মেডিকিট দিব। এরপর আমি কি করবো, এখানে টোটাল আমার 200 ড্যামেজ আছে না, 200 ড্যামেজটা নিবো হালকা হালকা ড্যামেজ দিয়ে। ভাই এদের সাথে আমি জীবনও টিম আপ করতাম না, কারণ এরা গাইস এখানে জাদুকর নিয়ে খেলতেছিল আর কি, মানে ক্যারেক্টার কম্বিনেশন দেখে এরকম লাগতেছিল, সাইলেন্সার ট্যালেন্সার। তো এখানে দেখতেছিলাম দুইটা এনিমি গিয়ে এলিমিনেট হয়ে যাচ্ছিল। তো আমি এখানে গাইস আমার দুইটা কিল যেহেতু করতে হবে, আমি এখানে দুইটা কিল নিয়ে নিছি। এন্ড এছাড়া কিন্তু গাইস আমাদেরকে ম্যাচটা 4-0 হারতে হবে, ঠিক আছে, তাহলে আমাদের প্রোটেকশন পয়েন্ট আবার বেশি দিয়ে দিলে সমস্যা। তো সেজন্য গাইস আমরা এখানে জুনি গিয়ে এলিমিনেট হয়ে গেছিলাম, না হলে ভাই যদি প্রোটেকশন পয়েন্টের ইয়া না থাকতো ওদেরকে আমি এমন ধোয়া ধুকতাম, জাদুকর নিয়ে খেলা ভালো করে বের করতাম। তো দেখো গাইস এখানে আমার দুইটা কিল হয়ে গেছে। আমরা কি করবো, এই রাউন্ডের মধ্যে টোটাল 200 ড্যামেজ নিব। 200 ড্যামেজের কিন্তু গাইস বেশি নিলে ভাই প্রোটেকশন পয়েন্ট আবার বেশি দিয়ে দিবে, তাহলে কিন্তু ভাই এখানে আমরা আরেক সমস্যায় পড়বো। আমি কিন্তু গাইস এখানে 200 ড্যামেজ নিয়ে নিই। এরপরে কি করি গাইস দেখো আমার টিমের সবাই কিন্তু এখানে এলিমিনেট হয়ে গেছে। আমি কিন্তু গাইস এখন এলিমিনেট হবো, মানে নিজের গ্যানেট দিয়ে জুনে গিয়ে না, তো আমি গাইস এখানে নিজের গ্যানেট দিয়ে এলিমিনেট হবো ভাই। তখনই দেখতে পাই মানে ওরা চারজন আমার সাথে এসে ভাই কি বলতাম দাঁড়িয়ে থাকে। আমি চাচ্ছিলাম যে ভাই কোন এক কর্নারে গিয়ে আমি নিজে ভাই গ্যানেট দিয়ে এলিমিনেট হবো, বাট ওরা সবাই আমার পিছনে পিছনে ভাই পুঁদে পুঁদে লাগে আছে। তো শেষ ম্যাচ গেছে, আমি কি করি, এখানে আমার কাছে একটা ড্রাগন ফ্রিজ ছিল। প্রথমে গাইস ড্রাগন ফ্রিজ দিয়ে নিজের ড্যামেজ খাই, দেখো ভাই অলরেডি অনেক ড্যামেজ খেয়ে গেছি। তো এখানে এরপরে কি করি গাইস, জোনের দিকে ডাইরেক্ট দূর মারি ভাই, আমরা এখানে এলিমিনেট হয়ে যায় ভাই শুধুমাত্র প্রোটেকশন পয়েন্টের জন্য আমি তোমাদেরকে বলতেছি, না হলে ভাই এইসব হ্যাকারের সাথে আমি জীবনে টিম আপ করতাম না। তো এভাবে গেছে এখানে তিনটে রাউন্ড চলে গেছিল। দেন এরপর রাউন্ডে কি করি ভাই, সুন্দর করে এক কর্নারে আসে ভাই গ্যানেট ট্যানেট ভাই নিয়ে এসি প্যাক ট্যাক করে গ্যানেটটা টাইমিং করে সুন্দর করে ছেড়ে দিই, আর আমি কিন্তু এখানে এইভাবে এলিমিনেট হয়ে যাই। এন্ড আমার টিমমেটও কিন্তু গাইস দেখো এখানে জুনে গিয়ে এলিমিনেট হয়ে গেছে, কেননা গাইস আমাদের এখানে 4-0 ম্যাচটা হারতে হবে। তো আমাদের গাইস এখানে সবকিছু ঠিক ছিল। এন্ড আমাদের দেখার বিষয় হচ্ছে গাইস এখন ম্যাচটা শেষ হয়ে গেছে, আমাদেরকে প্রোটেকশন পয়েন্ট কত দিবে টোটাল। তো গাইস চলো দেখা যাক। এন্ড এখানে আমাদের ও ভাই 7 দিয়েছে, তার মানে কিন্তু গাইস আমাদেরকে বেশি দেয় নাই, আমরা যতটুকু চেয়েছিলাম ততটুকু কিন্তু গাইস আমাদেরকে দেওয়া হয়েছে। তাহলে গাইস আমাদের 629 করতে আর কত লাগে প্রোটেকশন পয়েন্ট সেটা হচ্ছে গাইস আমাদের এখন দেখার বিষয়। দেখো আমরা কিন্তু রিজনে 32 নম্বরে রয়েছি এন্ড আমাদের গাইস এখানে লাগে আর 7, মানে আমরা যেভাবে একটা ম্যাচ খেললাম এখন ওইভাবে যদি আমরা আরেকটা ম্যাচ খেলি এখন তাহলে কিন্তু আমাদের বরাবর 629 প্রোটেকশন পয়েন্ট হয়ে যাবে। তো এন্ড ওইভাবে কিন্তু গাইস আমরা এখানে আরেকটা ম্যাচ খেলে ফেলি। আর এখানে কিন্তু আমরা এবার যে এনিমিগুলো ছিল ওগুলোর সাথে টিম আপ করি নাই, নর্মালি গাইস আমরা আমাদের মতো দুইটা কিল করছি, MVP হয়েছি এন্ড আমরা এখানে ম্যাচটা 4-0 হেরে যাই। আর এবার গাইস দেখার বিষয় হচ্ছে আমাদের এখানে প্রোটেকশন পয়েন্ট কত দিবে। চলো গাইস এবার দেখা যাক প্রোটেকশন পয়েন্ট কত দেয়। এন্ড ও ভাই 8 প্রোটেকশন পয়েন্ট দিছে, তার মানে গাইস আমাদের ভাই এটা কোনো কথা ভাই।
আমরা আরো রিজনে 32 নাম্বার থেকে 51 নাম্বারে চলে আসছি। এখানে গাইজ আমাদের একটাই মিস্টেক ছিল, সেটা হচ্ছে আমার মতে গাইজ এখানে কোনো মিস্টেক ছিল না। মেবি হয়তোবা আমাদের যে মানে ড্যামেজ গতবার দিয়েছিলাম 1400 নাকি 1200, এন্ড এবার সে জায়গায় আমরা 1500 ড্যামেজ দিছি, যে জন্য হয়তোবা আমাদের এরকম অবস্থা হয়েছে।
মানে একের জন্য ভাই কি কইতাম, একের জন্য কত পস্তানি করতে হয়েছে ভাই আমাদেরকে সেটা বলার মতো না।
কত কষ্ট করমু, কত কষ্ট দু 10 দিন 10 দিন 24 হয়ে গেছে, 24 হয়ে গেছে, 624।
আমি এরপরে গাইস এভাবে অনেকবার অনেকবার ট্রাই করছি গতকালকে, বাট গাইস কোনোবারই ভাই হচ্ছিল না। বেশিরভাগই ভাই কি হচ্ছিল আমরা বারবার ডাবল প্রোটেকশন পয়েন্ট পেয়ে যেতেছিলাম, তো যার জন্য ভাই আর কি ভাই কপাল পোড়া। তো এভাবে কিন্তু আসলে গাইস এখানে রিজন টপ ওয়ানটা মারতে হবে। প্রোটেকশন পয়েন্টের খেলা দেখো গাইস এখানে এতটাই সহজ না ভাই, অনেক অনেক কষ্ট রে ভাই। তো দেখি গাইস এরপরে ভিডিওটা হয়তো বা ইনশাআল্লাহ যদি 700 পয়েন্ট করতে পারি ভিডিও আপলোড করবো, CS র্যাঙ্কের আর না হলে টুর্নামেন্টের ভিডিও দিব। তো গাইস আজকের জন্য এই ছিল ভিডিও এন্ড আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই, প্যারা প্যারা অনেক প্যারা ভাই।